আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও।
এরম করে কেঁদো না, আমরা আছি তো, আমরা সব ঠিক করে দেবো। কিন্তু তুমি কাকে বিয়ে করেছো সেটা তো বলো।
আমাদের সম্পর্কটা এরকম ছিল। আমি একটা সকালবেলা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি।
আচ্ছা মেনে নিলাম তুমি বাধ্য হয়ে বিয়ে করেছো, কিন্তু তুমি কাকে বিয়ে করেছো সেটা তো আমাদের বলো।
সকালবেলার আমার ওই পোস্টটা দেখে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলছিলে যে হয়তো আমি অন্যরকম কোনো স্টেপ নিচ্ছি। না, আমি হয়তো
अरे कहना क्या चाहते हो?
তাহলে ফাইনালি আমরা 4 নম্বর বিয়ে দেখতে পাচ্ছি গাইস। তোমরা কি বুঝেছো কার কথা বলছি? বোঝো নি? ছবি দেখাতে হবে। এই তো 4 নম্বর বিয়ে। আরে খালি নাটক করে, বলছে এই পাঠাটার 4 নম্বর বউ হিসাবে তুমি কি প্র্যাঙ্ক করছো আমাদের সাথে? সেটা সত্যি নাকি সেটা আগে বলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
কারণ আমাদের সম্পর্কটা এরকম ছিল যেটা সোসাইটি মেনে নেবে না। আমি কালকে সকালবেলা যখন ভিডিও দেবো তখন তোমরা দেখবে আমি।
আরে আরে কত ভিউজ কামাবে, আবার বলে কালকে সকাল অবধি অপেক্ষা করতে হবে এটা দেখার জন্য। বলে দিলেই তো হয় যে এই ছেলেটাকে বিয়ে করেছো, এর 4 নম্বর বউ তুমি। দেখ কালকে সকালে দেখা হচ্ছে গাইজ। আজকের মতন ভিডিও এখানে শেষ, টাটা।
24 hours later.
তো গাইজ সকাল সকাল, তো গাইজ সকাল সকাল আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। নতুন না, ওই আগের দিনেরটাই, ওই বংটানিয়া।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ, ওকে নিয়ে ভিডিও নিয়ে এসেছি। ও বলছিল কি আজকে কি ভিডিও পোস্ট করবে বিয়ের ফিয়ের, জানি না, চলো দেখি কি পোস্ট করেছে।
এই গান শুনে বলো ছেড়ে যাবে না কখনো।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
কি বলবো, বলে না মেয়েদের বুদ্ধি হাঁটুর তলায়। তোরা প্র্যাঙ্ক করছিলি করতি, সেটা বড় কথা না। আর প্র্যাঙ্ক এখন অলরেডি চলে যাচ্ছে, ডিভোর্স প্র্যাঙ্ক হচ্ছে আজকাল। আর তোমরা তো নর্মাল বিয়ে, সেটাও মেনে নিতাম, কিন্তু সালা মেয়ে মেয়ে প্র্যাঙ্ক, সেও বিয়ের।
এত খারাপ পরিস্থিতি যাচ্ছিল যেটা বলার মতো না। তো
সত্যি লাস্টে কি খারাপ অবস্থা তোমার, লাস্টে মেয়ে মেয়ে বিয়ে প্র্যাঙ্ক করতে হচ্ছে তোমার এই ভিউজের জন্য। একেই বলে সঙ্গদোষ। কিছুদিন মিশেছিল না ওই ছাগলটার সাথে। এই বলি এতক্ষণ ধরে তোমায় জিজ্ঞেস করে যাচ্ছি কার সাথে বিয়ে করেছো, কার সাথে বিয়ে করেছো, তুমি বলছো না কেন? সালা হোমো হয়ে গেছে দুটোই।
এই ভিডিওতে আমি আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তোমরা প্লিজ একটু পাশে থাকো সবাই, বলো আমার যেন ক্ষমা।
এরা যদি করতে পারে, তাহলে কেন আপনার মেয়ে করতে পারে না? বলুন তো আমায় একটু, কেন পারে না? আপনার মেয়ে কি লেসবিয়ান হতে পারে না?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
আরে চলছে চলো, আরে বিশ্বমূলক,
আমার আর কিছু বলার নেই, আমি এখন কি করবো?
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা।
আমি একটা জিনিসই ভেবে যাচ্ছি খালি, এরা করবে কি করে? মানে কি ভাবছো তোমরা? এত বাজে চিন্তা আমার। কিন্তু তাও কি আর করবে গাইস, কমেন্টে কমেন্টে জানাও।
পরের তো একটা বয়ফ্রেন্ড ছিল, তো আমারও ছিল। হ্যাঁ, বিগত কিছুদিন ধরে
তোমরা যদি সত্যি বিয়ে করে থাকো তাহলে তোমাদের আমি এক্স বা বয়ফ্রেন্ড যেই হোক, আমি তাদেরকে বলতে চাই, ভাই তোরা কোন ঠাকুরের পুজো দিয়েছিলি যে এত ভাগ্য ভালো তোদের, বিয়ের আগে এই জিনিসগুলো জেনে ফেলেছিস যে তোদের গার্লফ্রেন্ড কী ছিল। আর তোদের আর একটা জিনিসই ভালো, তোদের ওদের জন্য স্যাড স্টোরি দিতে হবে না, যেটা আমাদের দিতে হবে।
খুব বেশি পরিমাণে এবার তোমরা উল্টোপাল্টা কথা বলছো, অনেক বেশি পরিমাণে উল্টোপাল্টা কথা বলছো।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
এই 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 কে রে উল্টো পাল্টা কে বলছে? কে বলছে তোমাদের উল্টো পাল্টা? তোমরা প্র্যাঙ্ক করছো, কে উল্টো পাল্টা বলছে? ওরা লেসবিয়ান, কিছু বলবি তোরা? ওরা অবশ্যই লেসবিয়ান। কেন মেয়ে মেয়ে করলে কি লেসবিয়ান হতে পারে না? লেসবিয়ান কি পৃথিবীতে নেই আর? হতেই পারে। হ্যাঁ বলো তো তুমি কি বলছে, কি বলছে বলো কি?
কি করে কি করো? হ্যাঁ ওই
क्या जोक मारा भाई।
বাবা এইসব বলছে, ঠিকই তো বলেছে। এই সরি সরি, মানে যাই হোক, আমার কমেন্ট সেকশানে করো দেখি এদের নামে, আমিও একটু তাহলে দেখি। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে পার্ট 2 অবশ্যই আনবো। কমেন্ট সেকশানে খালি কমেন্ট করো তোমরা, পার্ট 2 অবশ্যই আনবো আমি।
আজকে কেন করেছে এই কাজটা? কারণ মেয়েদের থেকে মেয়েদের ইমোশন ভালো কেউ আর অন্য কেউ বুঝতে পারে না।
আর হে গাইজ, এই ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করে দাও, কারণ আমি এটাই চ্যালেঞ্জ ধরেছি, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি চ্যালেঞ্জ নিয়েছি, যদি ওরা রিয়ালি এটা বিয়ে করে থাকে, আমার যে ফেসবুক চ্যানেলটা আছে ওটা আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? তো ফেসবুকের যে পেজ আইডি আছে ওটা আমি ডিলিট করে দেবো। তো গাইজ ওপেন চ্যালেঞ্জ থাকলো তোমাদের কাছে আমার। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে যাও বংতানিয়ার নামে। যদি তোমরা ভালো কমেন্ট করো আমি পার্ট 2 অবশ্যই আনবো। আর তো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।